আদর্শ বীজতলা কিভাবে তৈরি করবেন এবং উপকারিতা কি? আদর্শ বীজতলা তৈরি করতে প্রথমে জমি ভালোভাবে চাষ ও মই দিয়ে সমান করে নিতে হবে। প্রতি বেড ১ মিটার প্রস্থ, ৩ মিটার দৈর্ঘ্য। জমির পরিমাণ অনুযায়ী তৈরি করলেও কোনো অসুবিধা নেই। প্রতি দুই বেডের মাঝে ২৫ থেকে ৩০ সেন্টিমিটার নালা ফাঁকা রেখে সেখান থেকে মাটি উঠিয়ে বীজতলা উঁচু করে তৈরি করতে হবে। বীজতলা বেশি কাদাময় হলে সাথে সাথে বীজ না ছিটিয়ে কয়েক ঘন্টা কাদা শুকিয়ে তারপরে সমভাবে বীজ ছিটাতে হবে। সুস্থ সবল চারা পেতে আদর্শ বীজতলা তৈরি করে প্রতি শতকে উপসি জাতের জন্য ২ থেকে ২.৫ কেজি, হাইব্রিড জাতের জন্য ১ থেকে ১.৫ কেজি বীজ বপন করতে হবে। আদর্শ বীজতলায় বীজ বপন করলে চারা সুস্থ সবল সতেজ থাকে, নতুবা চারা লিকলিকে দুর্বল অসম আকৃতির হওয়ার সম্ভাবনা থাকে। তাই ভালো ফলন পেতে হলে অবশ্যই আদর্শ বীজতলায় বীজ বপন করতে হবে।
আমরা এখন আছি পাংশা উপজেলার বাবুপাড়া ইউনিয়নের কুড়িপাড়া গ্রামে। আমরা এখানে আসছি একটা আদর্শ বীজতলায়। আসলে আদর্শ বীজতলা বলতে আমরা বুঝি সাধারণত 1 মিটার চওড়া এবং 3 মিটার লম্বা। সাধারণত আমরা লম্বার ক্ষেত্রে বলি যে লম্বা জমির পরিমাপ অনুযায়ী যতটুকু দেওয়া যায় ততটুকুই দেওয়া হবে, কিন্তু চওড়াটা আমরা বলি 1 মিটার দেওয়ার জন্য। এই আদর্শ বীজতলা করলে পরে একটা জিনিস উপকার হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক একটা চারা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এই চারার বয়স কিন্তু মাত্র 20 দিন। 20 দিন বয়সে এত সুন্দর চারা আসলে দেখা যায় না সচরাচর। এমনি যে সমস্ত বীজতলা আমরা করি প্রত্যেকটা জায়গায়, ওই সমস্ত জমিতে দেখা যায় যে এক জায়গায় একটু নিচা, এক জায়গায় একটু উঁচা, এরকম বীজতলার চারার সাইজ হয়। কিন্তু আপনার লক্ষ্য করে দেখবেন এই যে আদর্শ বীজতলায় চারা করলে চারাগুলো সবগুলো এক লেভেলে হয়। আর এই বীজতলার একটা সুবিধা হচ্ছে আমরা 1 মিটার যে প্রস্থ দিতে বলি, এই আইল দিয়ে আমরা যে এই বীজতলার পরিচর্যা করতে পারি এবং পানি দিতে পারি, বা যদি আমাদের সার কীটনাশক স্প্রে করার প্রয়োজন হয় তাহলে সেটা স্প্রে করা খুবই সহজতর হয়। সেজন্য আমরা বলবো কৃষক ভাইদের যে আপনারা বীজতলাগুলা আদর্শভাবে তৈরি করেন। আদর্শ বীজতলা তৈরি করলে আমার পানির সমস্যা হয় না। যদি আমাদের এই যে নালা দিয়ে পানি থাকে তাহলে ওখান থেকে এই চারাগুলো তাদের পর্যাপ্ত পরিমাণের রস সেখান থেকে টেনে নিতে পারে। আদর্শ বীজতলায় চারাগুলো সুস্থ এবং সবল হয়। এই আদর্শ বীজতলার চারা যদি আমি জমিতে নিয়ে রোপণ করি তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে অন্যান্য বীজতলার থেকে এই আদর্শ বীজতলার চারার গুণগত মানও ভালো হয়, দেখতেও সুন্দর হয় এবং সুস্থ সবল রোগমুক্ত থাকে। চারার ধানের ফলনও বেশি হয়।